কি ব্যাপার কাকু, আবার কি খেলা নিয়ে এসছো?
আজকে খেলা নিচ্ছি চোখ বেঁধে হাঁড়ি ভাঙা খেলা আপনাদের মাঝে।
হ্যালো দর্শক বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে খেলা হতে চলেছে। আমাদের ছোট ছোট বোনদের নিয়ে খেলা হতে চলেছে একটি মজাদার খেলা, হাড়ি ভাঙা খেলা।
তোমাদের চোখ বেঁধে দেওয়া হবে। লাঠিটা ওখানে থাকবে না,
আপনারা দেখতে পাচ্ছেন খেলাটা অনুগ্রহ করে পুরোটা দেখবেন, স্কিপ করবেন না।
বুঝাবে তা গুতি খেলা নিয়ে চলে এসছে।
তোমাদের হাতে লাঠি, ওই হাঁড়িটাকে ভাঙতে হবে, হাঁড়িটাকে হাঁড়ি ভাঙাচ্ছে, হাঁড়িটাকে ভাঙবে, ঠিক আছে?
খুব সুন্দর একটি খেলা হতে চলেছে। আমাদের প্রতিযোগিতাদেরকে বুঝিয়ে দিচ্ছে কীভাবে হাঁড়িটা ভাঙতে হবে।
তোমরা বুঝতে পারলে?
হ্যাঁ চল ভাগলা
খুব সুন্দর একটি খেলা।
তুমি কি হাঁড়িটা ভাঙতে পারবে?
বলতে পারবো,
ভাঙতে পারবে? তোমার নাম সাইরা খাতুন। কি মনে হচ্ছে, তুমি কি হাঁড়িটা ভাঙতে পারবে? তোমার নাম তাজমিরা। তোমার কি মনে হচ্ছে, হাঁড়িটা ভাঙতে পারবে? তোমার নাম কি গো? সাইমা খাতুন। তুমি যে হাইটা রাখা আছে, তুমি হাইটা ভাঙতে পারবে?
হ্যাঁ ঠিক আছে কথা তোমার।
তোমার নাম? তোমাদের খেলা কি বুঝতে পেরেছো তো? চোখ বাঁধা হবে, চোখ বেঁধে হাইটা ভাঙতে হবে। এই লাঠিটাতে হাইটা ভাঙতে হবে। তুমি ভাঙতে পারবে? তোমার নাম? আমিনা। আমিনা, তুমি কি হাইটা ভাঙতে পারবে চোখ বেঁধে? তোমার নাম? সারিকা খাতুন। তোমার কি মনে হয়, তুমি হাইটা ভাঙতে পারবে? ঠিক আছে। তোমার নাম? মাহফুজা খাতুন। তুমি কি এই খেলাটা আরেক কোনোদিন খেলেছো? কোনোদিন খেলোনি? আজ কি মনে হয় খেলতে পারবে? ঠিক আছে। তো আজকে খেলাটা দেখতে পাচ্ছেন চোখ বেঁধে হাড়ি ভাঙা খেলা। খেলা স্টার্ট। কে শুরু করে প্রথমে?
এদিকে এই দাগটা কই? ওই দাগ আর একটু বেঁচে দাও তাহলে,
এই দাগ আছে। কে
বেছে দাও, বেছে দাও একটু ওদেরকে বেছে দাও, বেছে দাও, সবাই মিলে বেছে দাও। ও বেটি তুমি আসো,
ফার্স্টে কে খেলা শুরু করবে? কি একটা বলো।
কে খেলেছে? বাঁধো বাঁধো, তোমার বাঁধো, তোমার বাঁধো বেটি, হাতে বাঁধো, অসুবিধা নেই, বাঁধো যে কোনো একটা। হ্যাঁ যেন সরকার না যায়।
যাবো যাবো।
এটা দাও,
আপনারা সবাই খেলা দেখার জন্য প্রস্তুত হয়ে যান। খুব সুন্দর একটি মজাদার একটি খেলা হতে চলেছে। আপনারা খেলাটি যদি ভালো লাগে একটা জোড়া হাততালি দেবেন।
না না ঘোরা যাবে না, এক পাক দিয়ে
দেখুন কীভাবে প্রতিযোগিতাদেরকে এক রাউন্ড ঘোরাচ্ছে, দেখুন।
যাও তুমি, ঠিক আছে বাবা।
যাও, তুমি যাও, ভাঙতে যাও। হাততালি, হাততালি।
খুব সুন্দর একটি মজার খেলা হতে চলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা। দেখুন আজ চোখ বেঁধে হাড়ি ভাঙা খেলা হচ্ছে। আজকের প্রতিযোগিতায় কে বিজয়ী হতে পারে দেখা যাক, দেখা যাক। সুপ্রিয় বন্ধু, জোরে সরে হাততালি, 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 আরো জোরে হাততালি। এই রুখে গেলে হবে না, তাড়াতাড়ি মারতে হবে, সময় চলে যাচ্ছে, বেশি সময় নষ্ট করা যাবে না। মারো, তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি মারো, মারার চেষ্টা করো, এত টাইম দেওয়া যাবে না, এত টাইম দেওয়া যাবে না। আজ আজকে আমাদের খেলা বিজয় হয়ে গেছে আজকে। খুব সুন্দর, খুব সুন্দর হতে চলেছে। তোমার জন্য আছে চাউমিন, জুস, একটা বিস্কুট। খুশি তো? তুমি ক্যামেরা তাকাও, চলো খুশি। স্টার্ট। প্রিয় দর্শক বন্ধুরা, খুব চমৎকার একটি খেলা হতে চলেছে। আপনাদেরকে বিনোদন দেবার জন্য আমরা এই প্রতিযোগিতা করেছি। দেখতেই পাচ্ছেন দর্শক বিন্দু, খেলাটা কত সুন্দর হতে চলেছে, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। খুব সুন্দর হচ্ছে। হাততালি, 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 খুব ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে খেলা। ঠিক আছে, সুন্দর হচ্ছে। মারো, মারো, বেশি সময় দেওয়া যাবে না, মারো, মারো, এই লেগে গেছে। স্টার্ট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি খেলা হতে চলেছে আপনাদের মাঝে, খুব সুন্দর। সবাই জোরে করে একটা হাততালি দেন, জোরে হাততালি মারেন। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি খুব মজাদার খেলা নিয়ে এসেছে আপনাদের মাঝে। মারো, মারো, এত টাইম ওয়েস্ট করলে হবে না, খুবই কম সময়ের মাঝে মারতে হবে, এইভাবে দাঁড়ালে চলবে না, মারতেই হবে।
মারতে হবে, এতক্ষণ সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি মারো। আরে এতক্ষণ সময় দেওয়া যাবে না তো, কি করছো তুমি? মারো তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি কত মজাদার খেলা। আপনারা সব মনোযোগ দিয়ে দেখবেন, কেউ হইচই করবেন না, কেউ খেলার মাঠে কেউ দৌড়াবেন না। খুবই সুন্দর খেলা হতে চলেছে, সবাই মিলে জোরে জোরে একটা হাততালি, জোরে একটা হাততালি। হবে হবে হবে, ডিসকোয়ালিফাই হয়ে গেছে, আর হবে না, আর হবে না। আমাদের প্রতিযোগিতায় আর মাত্র চারজন বাকি আছে, চারজন খেলা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি খেলা হতে চলেছে। ওখানে চোখ বেঁধে দেওয়ার পর ওখানে এক রাউন্ড ঘোরানো হচ্ছে, তারপর স্টার্ট করে দাঁড় করে দিচ্ছে। আহ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মজাদার খেলা হতে চলেছে। স্টার্ট, হাততালি হাততালি, খুব সুন্দর একটি খেলা হতে চলেছে। আয় ওকে, হচ্ছে হচ্ছে হচ্ছে, খুব সুন্দর। দর্শক বিন্দুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মজাদার একটি আপনাদের মাঝে খেলা নিয়ে চলে এসেছি। ডিসকোয়ালিফাই হয়ে গেছে, আর হবে না, চোখটা খুলে দেওয়া হোক। খুবই সুন্দর একটি খেলা হতে চলেছে দর্শক বিন্দুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের বিনোদন দেওয়ার জন্য একটি সুন্দর মজাদার গেম নিয়ে চলে এসেছে আপনাদের মাঝে। ছোট ছোট বাচ্চাদের নিয়ে খুবই মজার খেলা নিয়ে এসেছে আপনাদের মাঝে। আপনারা এই খেলা দেখতে আমাদের ভিডিওর সাথে থাকুন, আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। খুব সুন্দর একটি খেলা। এত দেরি করলে চলবে না, মারতে হবে, এত সময় দেওয়া যাবে না। এত সময় কেন দিচ্ছ, লাগাচ্ছ তুমি? মারো, মারতে হবে, এত সময় দেওয়া যাবে না। সময়টা অনেক বেশি চলে যাচ্ছে, অনেক বেশি সময় লেগে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই মজাদার একটা খেলা। জোরে একটা হাততালি দেন, সবাই মিলে হাততালি দেন।
আর মাত্র দুজন রয়েছে, আর মাত্র প্রতিযোগিতা প্রতিযোগিতা দুজন রয়েছে। খুব সুন্দর একটি খেলা। দেখুন চোখ বেঁধে দেওয়ার পর ওখনই এক রাম ঘুরিয়ে দিচ্ছে, ঘোরানোর পর সোজা করে দাঁড়িয়ে দিচ্ছে। খুব মজাদার একটি খেলা দর্শক বন্ধুরা দেখতে পারছেন। অনেক ইন্টারেস্টিং খেলা হতে চলেছে আপনাদের মাঝে।
তুমি খুশি তো জিনি? ঠিক আছে, পরবর্তী খেলা খেলতে হবে আবার।
লাস্ট প্রতিযোগিতা, দেখুন কি পারবে কি পারবে না। দেখুন খেলা দেখতে পারছেন কত সুন্দর। আমাদের লাস্ট প্রতিযোগিতা আপনাদের মাঝে হাড়ি ভাঙতে যাচ্ছে। দেখা যাক আজ পারবে কি পারবে না, দেখা যাক। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। জোরে একটা হাততালি মারো, আরো জোরে হাততালি মারো। আ ভেঙে গেছে, ভেঙে গেছে। আজকের শামিমা বিজয়ী ঘোষণা করা হলো, শামিমকে পুরস্কার দেওয়া হোক।
এই সাইড যা, সাইড যা, এই যা সাইডে।
রয়েছে চাউমিন, আর রয়েছে আর রয়েছে এক প্যাকেট বিস্কুট। তুমি খুশি তো? তুমি খুশি?
হাত তুলে দেখাও ক্যামেরার সামনে।
ক্যামেরাতে সামনে পড়ো, তুমি খুশি? তুমি হাত তুলে একটু।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা খেলাটা দেখলেন, কত সুন্দর লেগেছে। আগামী দিন আরো ভালো খেলা আনবো।
ভিডিওতে আবার খেলা শুরু করবো অন্য একটি খেলা। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর আমাদের চ্যানেলের নাম হলো এনজে ফুড চ্যালেঞ্জ। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।